কিছু খুলে টুলে যে জাতীয় জিনিস ঢুকছে কীভাবে করো বলুন তুমি সমস্ত বাদিতে গিয়ে কে আসলো আমি আর কটটা দুজন কে কে জিনিস টাকা পয়সা সোনার জিনিস নাম ঘোষ নাম ঘটনা তো আমার বোনের বাড়ি শুনছি যে ডাকাতি হয়েছে সেই ঘরের যা জিনিস আছে সবটা পাল্টা করে আসে এরা কেশ টাকা সব কিছু শোনার জিনিস টিনিস যা আছে সব কিছু নিয়ে গেছে প্রথমে তারা দশ যা বাইক ঢুকছে সে সাতজন বা আটজনেরও তো আসলো কেশেরা যাবতে যা শোনার জিনিস আর এই গরুরের দশ ছিল কেশেরা প্রথমে আমার বনজামের গোলার দাও ধরছে বনের গায়ে দা ধরছে

এদিকে পূর্ব থানা এ তারা যদি এইভাবেই করে এই জায়গাটার নাম কি ধরো এটা চাঁদপুর মাঠ বাজি মালিকের নাম কি বাবুল চন্দ্র ঘোষ কি করে উনি উনি আপনি পেশা কন্ট্রাক্টর ছিলেন এখন বর্তমানে রোডের ব্যবসা করে এখন কি পুলিশ আইসে পুলিশ আইছে পুলিশ আইসে ডগ স্কোয়াড আইসে সব কিছু আইসে কিন্তু তার ইনভেস্টিগেশন করে মানে ডগ স্কোয়াড কি ইনভেস্টিগেশন করে কিছু পাইছে না বাকিটা পুলিশ কইছে যে আমরা পরে চেষ্টা করব ঘটনা হয়েছে রাত্রে দুইটা পাস এমন টাইমে আমি প্রথম আওয়াজটা পাই ভাবছিলাম কি ঘরের পাশে ফ্রিজের কোনো আওয়াজ ব্লক হয়েছে কিনা ফ্রিজটা ওটাতে কোনো সাউন্ড বাড়িছে কি না তো ওইটা খুলতে গিয়ে আমাদের ডাইন পাশে দরজাটা ওটা খুলে রান্নার কিচেনের ফ্রিজটাও অফ করতে চেয়েছিলাম এমন টাইমে তারা চারজনই অ্যাটাক করলো দাউনিয়া কেউ গলাতে ইয়ে করলো

এমনি ওই ঘরের যে দাওগুলি আছে আমাদের জঙ্গল পরিষ্কার করে যে সামনে গোডাউনের এই দাওগুলি নিয়ে গেছে একটা নিচে ছিল ডাউন করে আর একটা পাস করে আপনার নামটা কি আমার নাম বাবুল ঘোষ এই জায়গাটার নাম কি চানপুর মাঠ এখন কি পুলিশ আইছে পুলিশ সকালে আইছে এখন অব্দি পাওয়া গেছে কিছু যেহেতু ডগস কোড না এখনো ডগস নিয়ে আইছে এখনো কোনো ইয়ে পাইছে না তারা লোক আছে এখনো এখানে বসে আছে এখন